শুধুমাত্র একবার নারকেল আর দুধ দিয়ে এইভাবে প্যারা বানিয়ে খান তো এর স্বাদ মুখে লেগেই থাকবে। সবার প্রথমে একটা কড়াইয়ের মধ্যে সামান্য জল দিয়ে পাঁচশো গ্রাম দুধ ঢেলে দেবো। তো কড়াইতে দুধ দেওয়ার আগে অল্প একটু জল দিলে দুধটা নিচে লেগে যায় না। এবারে নেড়ে নেড়ে এটাকে ফুটতে দিয়ে দেব। একটু ঘন করে নিতে হবে প্রথমে। এদিকে একটা নারকেল কুড়িয়ে নেব। তো মাকে দিয়েছি একটা নারকেল কুড়িয়ে দিতে। এবারে দুধটা কিছুটা ঘন হলে এলাচের উপরে খোসাটা ফেলে বীজটাকে গুঁড়ো করে দুধের মধ্যে দিয়ে আরও ঘন করে নেব। ঘন হয়ে গেলে এবারে চার থেকে পাঁচ চামচ দিয়ে দেব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে কন্টিনিউ এভাবে নাড়তে থাকতে হবে। নেড়ে নেড়ে এটাকে ফুটিয়ে ফুটিয়ে একদম ঘন করে নিতে হবে দুধটাকে। তো দুধটা ঘন হতে দিয়ে দিয়েছি। এদিকে একটা মিক্সির জারের মধ্যে এক বাটি নারকেল কোড়া, যে বাটিতে নারকেল কোড়া নিয়েছি সেই বাটির অর্ধেকের থেকে বেশি নিয়েছি চিনি আর পঞ্চাশ গ্রাম কাজু দিয়ে এবার এটা মিক্সির জারের মধ্যে একটু দরদরা করে পিষে নেব। তো এটাকে একদম স্মুথ পেস্ট করব না, একটু দরদরা করে পিষে নেব। তো দুধটা বেশ ঘন হয়ে গেছে। এবারে মিশ্রণটাকে দুধের মধ্যে ঢেলে দেব। নারকেল আর চিনির মিশ্রণটাকে দুধের মধ্যে সম্পূর্ণটা ঢেলে দেব। দিয়ে এবার নাড়তে থাকতে হবে। তো এটাকে হাই হিটে করলে হবে না, লো টু মিডিয়াম আঁচেই করতে হবে। এভাবে নাড়তে নাড়তে একটা শক্ত ডো বানিয়ে নেব। তো ডোটা পাক না আসা অবধি এভাবে নাড়তে থাকতে হবে। তো ডোটা ঠিকঠাক হয়েছে কি না হাতে নিয়ে প্রথমে দেখে নেব। তো এখনও হয়নি, আর একটু নেড়ে চেড়ে এবারে পারফেক্ট হয়েছে কি না একটা বলের মতো বানিয়ে বাটিতে একটু জল নিয়ে এভাবে দেখে নেব যে বাটির জলের মধ্যে যদি গুলে না যায় তাহলে বুঝতে হবে ডোটা ঠিকঠাক হয়ে গেছে। এবারে একটু একটা থালার মধ্যে সামান্য একটু ঘি লাগিয়ে নেব। তারপর থালাতে ডোটাকে তুলে নেব। ডোটা থালাতে ঢেলে নিয়ে একটু ঠান্ডা হলে তারপর এরকম হাতের মধ্যে অল্প একটু ঘি লাগিয়ে ছোট ছোট এইভাবে বলের মতো বানিয়ে একটু চেপটা করে আঙ্গুল দিয়ে মাঝখানটাকে চেপে দিলেই প্যারা রেডি হয়ে যাবে। এইভাবে করে আমি যেভাবে বানাচ্ছি এইভাবে করে বানালে মাঝখানটা একটু একটা আঙ্গুল দিয়ে চেপে দিলে বাস প্যারা রেডি হয়ে যাবে।
এভাবে করে আমি সব প্যারাগুলো বানিয়ে নেব। তো বন্ধুরা, এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। তো এগুলোকে এবার ঠান্ডা করে একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিলে অনেক দিন ধরে খাওয়া যাবে। অল্প একটু মুড়ি দিয়ে রাখবেন, তাহলে সহজে নষ্ট হবে না। আর ঠান্ডা হয়ে গেলে এটা ভিতরটা একদম ঝুরঝুরা হয়ে যাবে। এখন গরমই আছে।